তো এই যে জানালা, এটা হলো এটা হলো পানের পিক, পান খেয়ে পিক ফেলে দিয়েছি। মানে মানুষের মন কীরকম হলে এরকম একটা কাজ করতে পারে। আপনি মনে করেন যে এই যে জানালা থেকে এটার দূরত্ব কত হবে, তিন চার ফুট তো হবেই। তিন চার ফুট থেকে যে পানের পিক ফেলে দিয়েছে। আমি তখনও কাজ করছিলাম, আমার মোবাইলে লাইটিংয়ের জন্য এটা অনেক ময়লা লাগছে, কিন্তু বারান্দাটা গতকালকে আমি সাবান দিয়ে, গুঁড়া সাবান দিয়ে ঝকঝকে তকতকে করে পরিষ্কার করেছি। এখানে এরকম করে পানের পিক ফেলে দিয়েছে। আর এখানে অনেক সুন্দর একটা পুঁইশাক গাছ হচ্ছে আমার। ওনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, মানে মিশিও না, কথাও বলি না, ওনারা ওনার মতো থাকে, আমি আমার মতো থাকি। মানে কষ্ট লাগছে, এত সুন্দর করে বারান্দাটা আমি পরিষ্কার করেছি। প্রতিদিন আমি ঘরটর মুছি না, মোছার দরকার পড়ে না, জাস্ট একটু ঝাড়ু দিলেই হয়। সপ্তাহে দুইবার আমি ঘর টর মোছার চেষ্টা করি, কারণ আমার বাচ্চারা এতটাও ঘর ময়লা করে না, আর এতটাও ময়লা হয় না।